তোমরা যারা কলিকাতা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে ফিফথ সেমিস্টারের বিএ জেনারেলের স্টুডেন্ট রয়েছে এবং politicialscience general সাবজেক্টটা ডিএসই এ টু পেপারে রয়েছে, অর্থাৎ তোমার পেপারের নাম হচ্ছে ইন্ডিয়ান ফরেন পলিসি। আমি তোমাদের এই পেপারের উপর থেকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের সম্পূর্ণ নোটস আলোচনা করে দেবো। প্রশ্নটা হচ্ছে, ভারত ও বাংলাদেশের পারস্পরিক সম্পর্ক ব্যাখ্যা করো। ফিফটিন মার্কসের দু হাজার কুড়ি সালে মডিউল টু থেকে এই পেপার এই পেপারে কোশ্চেনটা এসেছিলো। তো এই প্রশ্নের সম্পূর্ণ উত্তর সহ আলোচনা করে দেবো। তার আগে তোমাদের বলে দিই, তোমরা সকলে যারা ভিডিওটা ক্লিয়ার দেখতে পাচ্ছ না, তোমরা one zero eight zero P করে সেটিং করে নিয়ে ভিডিও কোয়ালিটি সেট করে নাও। এর ফলে তোমরা কিন্তু ক্লিয়ার ভিডিও দেখতে পারবে। ভিডিও শুরু হওয়ার আগে কিন্তু তোমাদের বলে দিচ্ছি, তোমরা সকলেই one zero eight zero P করে নাও, যাতে ভিডিও দেখতে অস্পষ্ট লাগছে। যারা ক্লিয়ারলি ভিজিবল দেখতে পাচ্ছ না, তারা এই সেটিংয়ে করে হাই কোয়ালিটির ভিডিও দেখো। এর ফলে তোমাদের নোটসটা লিখতে এবং শিখতে সুবিধা হবে। তো দেখো, ভারত ও বাংলাদেশের মধ্যে পারস্পরিক সম্পর্ক ব্যাখ্যা করো, ফিফটিন মার্কসের একটা কোশ্চেন। তো তোমাদের এখানটা তোমাদের প্রথম হচ্ছে তোমাদের এই পার্টটা হচ্ছে তোমাদের ভূমিকা। এই পার্ট তোমরা একটু দেখে নাও এবং স্ক্রিনশট নিয়ে নাও। স্ক্রিনশট নিয়ে নিয়েছো এই পার্টটা। এবং লাস্টে দেখো দুদিকে বাংলাদেশ বাংলাদেশের লেখা রয়েছে। এটা আমি পেন দিয়ে লিখে দিয়েছি, কেন কি ছাপাই ছাপানোটা হয়নি, প্রিন্টিং ঠিকভাবে আসেনি বলে আমি লিখে দিয়েছি এই দিকটা। তোমরা দেখে নাও এবং তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নাও। স্ক্রিনশট নিয়ে নিয়েছো, চলে আসো। এই পার্টটাও তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নাও। এত এখানেও ভূমিকাটা শেষ হয়ে যাচ্ছে। এই পার্ট তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নাও। স্ক্রিনশট নিয়ে নিয়েছো, চলে আসো। নাম্বার ওয়ান পয়েন্ট, ভারত বাংলাদেশের সম্পর্কের সূচনা। এই পার্ট তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নাও। নিয়ে নিয়েছো স্ক্রিনশট নিয়ে নিয়েছো। নাম্বার টু নম্বর পয়েন্ট এবার নাম্বার থ্রি, সমস্যা এবং চোরাচালান অনুপ্রবেশ। নাম্বার থ্রি, অনুপ্রবেশ ও সন্ত্রাস। এই পার্ট তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নাও। নিয়ে নিয়েছো স্ক্রিনশট। এক নম্বর পয়েন্ট, দু নম্বর এবং তিন নম্বর পয়েন্ট স্ক্রিনশট নিয়ে নিয়েছো। চার নম্বর পয়েন্ট চলে আসো, জলবন্টন সমস্যা। এটা তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নাও। নিয়ে নিয়েছো স্ক্রিনশট। চার নম্বর পয়েন্ট, চার নম্বর পয়েন্টের লাস্টের পার্টটা নিয়ে নাও এবং পাঁচ নম্বর পয়েন্টটা তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নাও। সাম্প্রতিক সাম্প্রতিক সম্পর্ক, পাঁচ নম্বর পয়েন্ট। এবার তোমরা একটু এই পার্টটা স্ক্রিনশট নিয়ে নাও। নিয়ে নিয়েছো স্ক্রিনশট, স্ক্রিনশট নিয়ে নিয়েছো। বাংলাদেশটা এবারে কেন গুরুত্বপূর্ণ বলে দিচ্ছি, কারণ সম্প্রতি বাংলাদেশ নিয়ে একটা ঘটনা ঘটেছে যা সকলেই অবগত, তাই বাংলাদেশটা এবার জন্য একটু খুবই গুরুত্বপূর্ণ। এই পার্টটা একটু স্ক্রিনশট নিয়ে নাও। নিয়ে নিচ্ছি স্ক্রিনশট। এরপরে এই এইখান দিয়ে পার্ট এই পার্টটা স্ক্রিনশট নিয়ে নাও।
নিয়ে নিচে স্ক্রিনশট, একদম পাঁচ নম্বর পয়েন্টটা পুরোপুরিভাবে স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে নিচে স্ক্রিনশট। চলে আসো মূল্যায়নের দিকে। মূল্যায়ন তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নাও, মূল্যায়ন এবং শেষ পার্টটা স্ক্রিনশট নিয়ে নাও। মূল্যায়ন আমি আবার দেখিয়ে দিচ্ছি উপর থেকে। পাঁচ নম্বর পয়েন্ট সাম্প্রতিক ঘটনা, সাম্প্রতিক ঘটনা উপর থেকে দেখিয়ে দিচ্ছি, একদম শেষ পার্ট মূল্যায়ন, এই পার্টটা স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে নিচে স্ক্রিনশট। তো এই ছিল তোমাদের আজকের ভিডিও। তো এই ছিল তোমাদের আজকের ভিডিও। এছাড়াও তোমাদের আমি এর আগে যতগুলো ভিডিও বানিয়েছি সেই প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আমাদের ইন্ডিয়ান ফরেন পলিসি এই পেপারের উপরে পলিটিক্যাল সায়েন্সের উপরে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, আমি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যেখানে জয়েন করে তোমার লেটেস্ট থেকে আপডেটস নোটস সব পাবে। এছাড়াও কোনো রকম সমস্যা হলে কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানাও। ডেসক্রিপশন বক্স চেক আউট করতে ভুলবে না। আগেকার সমস্ত প্লেলিস্টের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কও কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এছাড়া কোনো সমস্যা হলে কমেন্ট করে জানিও এবং তোমরা স্ক্রিনশট নিয়ে নাও এবং নোটসটা করে নাও। তোমার সবাইকে ধন্যবাদ।